ভালোবাসাটা আসলে কি তা হয়তো আমি সঠিকভাবে জানি না, তবে আমার কাছে ভালোবাসা মানে হাতে হাত রেখে বসে থাকা না। ভালোবাসা মানে চোখে চোখ রেখে তাকিয়ে থাকা না। ভালোবাসা মানে মিনিটে মিনিটে লাভ you love you বলা না। ভালোবাসা মানে রিকশায় করে ঘুরে বেড়ানো না। ভালোবাসা মানে পার্কে বসে কোলাচিত্রে আলাপন না। ভালোবাসা মানে যে কোনো কিছুর বিনিময়ে তোমাকে পাওয়া না। আমার কাছে ভালোবাসা মানে তোমার মাঝে নিজেকে বারবার খুঁজে ফেরা। ভালোবাসা মানে তোমায় পাই বা না পাই সারা জীবন তোমার ভালো চেয়ে যাওয়া। ভালোবাসা মানে দূরে থেকে হলেও তোমার সুখী জীবন অনুভব করা। ভালোবাসা মানে আমার সমস্ত কিছু দিয়ে তোমার কষ্টকে বিতাড়িত করা। ভালোবাসা মানে অনুভবের রং তুলিতে তোমায় ঘিরে হাজারো স্বপ্ন আঁকা। ভালোবাসা মানে কিছু না পেলেও ঠিক এইভাবে সারাটি জীবন ধরে ভালোবেসে যাওয়া। আমি আমার মতো করেই তোমাকে সারা জীবন ভালোবাসতে চাই। নাইবা ধরা হলো তোমার হাত, নাইবা রাখা হলো তোমার চোখে চোখ, নাইবা হলো পার্কে তোমার সাথে কোলাচিত্রে আলাপন। হাজারো মিথ্যার ভিড়ে সত্যি কথা হলো কিছু পাওয়ার আশায় তোমাকে ভালোবাসবো না আমি। দিন শেষে এতটুকু জেনেই ঘুমাতে যেতে চাই যে তুমি অনেক ভালো আছো, অনেক ভালো আছো তুমি। এই তো আমার মস্ত পাওয়া, আর কি চাই। মাঝরাইতে ঘুম ভেঙে গেলে দেখব তুমি পাশে নেই, তাতে কি, আমার ভালোবাসা তো সব সময় আমার পাশেই রয়েছে। এই ভালোবাসার মানুষটার ভালো থাকাটাই হয়তো আমার ভালোবাসাকে ভালো করে বাঁচিয়ে রাখবে আজীবন। আর আমার এই ভালোবাসাকে বুকে আগলে রেখেই শেষ নিঃশ্বাস নিতে চাই। আমি নাই বা পেলাম তোমায় পাশে, তাতে কি, আমার ভালোবাসা তো থাকবে সারা জীবন তোমার জন্য।